যার কথাবার্তার মাধ্যমে তোমার ইলিম বাড়বে তোমার জ্ঞান বাড়বে যার কথার মাধ্যমে তোমার ইলিম বাড়বে তোমার জ্ঞান বাড়বে তোমার ইলিম এবং জ্ঞানের জন্য সমৃদ্ধ হবে আল্লাহ রসুল বলেন এমন মানুষই হচ্ছেন তোমার জন্য উত্তম সঙ্গী এমন মানুষ হচ্ছেন আপনার জন্য উত্তম সাথী যার কথা শুনলে আপনার ইলিম বাড়ে আপনার জ্ঞান ভাড়ে রসুল বলেন তিন নম্বর হলো বামান যাকারাকুম বিল আখিরাতি আবরুহ যার আমল আপনাকে আখিরাতের কথা স্মরণ করায় দেয় যদি খুশির পাশে বসতে পারো এমন কোন মানুষের সাথে চলতে পারো এমন মানুষকে সঙ্গী বানাতে পারো যে মানুষটাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয় যার কথাবার্তা আপনার ইলিম বৃদ্ধির কারণ হয় যার আমল আপনাকে আগে কথা স্মরণ করা দেয় আল্লাহর হাবিব বলেন ওই মানুষের চাইতে তোমার জন্য উত্তম কোন সঙ্গী হতে পারে না এই মানুষ হচ্ছে আপনার জন্য সর্বোত্তম সঙ্গী সবচেয়ে ভালো সাথী হচ্ছেন আপনার জন্য যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয় যার কথাবার্তার কারণে আপনার এলিম ভারে এবং যার আমল দেখলে আপনার আখেরাতের কথা হয় এই আম যার মধ্যে আছে ইনি উত্তম মানুষ উত্তম সঙ্গী আর উত্তম সঙ্গী যদি আল্লাহ কাউকে দিয়ে দেন কেউ যদি উত্তম সঙ্গী পেয়ে যান তাহলে তার ভাগ্য অনেক ভালো উত্তম সঙ্গীর উদাহরণ দসরসল্লা

ভালো মানুষের সাথে থাকে ভালো মানুষের সাথে থাকলে খায় বাটার ভান ঠিক নেই আর কবিন কম জাতের সাথে থাকলে খাটা যায় তার দুই ইজাতের হবাদ আপনাদের দেশে আছেনি ভালো মানুষের সঙ্গে থাকলে খায় বাটার মানে সৎসঙ্গ তোমাকে ভালো পথে পরিচালিত করবে আর খারাপ মানুষের সাথে থাকলে খাতা যাবে তার দুই কান রসুনিক্লাম ওই কথাটাই বলেছেন সংঘ সৎসংঘ অসৎসংঘ এই দুইটার উদাহরণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কাহামিলিল মিসকি ওয়া নাফিকিল কির মিশকে আম্বর ওয়ালার মতো। মিসকলার মতো এবং খামারের মতো মিসকলার কাছে যদি আপনি যাইতে পারেন তো মিসকওয়ালা আতর ওয়ালার কাছে গেলে আপনি চাইলে আতর ওয়ালার কাছ থেকে আপনি আতর কিনতেও পারেন এর তিন নম্বর আর না হয় আতরওয়ালা আপনাকে আতর দিতেও পারে হাদিয়া আর না হয় কমপক্ষে উত্তম ঘ্রাণ তো আপনার নাকে লাগবে আপনার নাকে যদি উত্তম ঘ্রাণ লাগে এটাই বা বন্ধ কিসের আর যদি আতর কিনতে পারেন পকেটে ঠাকা থাকে তো তো আলহামদুলিল্লাহ আর যদি টাকা নাও থাকে হতেও তো পারে আতরওয়ালা আপনি পাশে বসার কারণে আপনার গায়ে একটু আতর লাগায় দিব কথা বলেন ঠিক না ঠিক এই তিনটা একটা হয় কি না এক নম্বর হয়তো আতরওয়ালা আপনাকে আতর হাত দিয়ে দিবে আর দুই নম্বর যদি হাত দিয়ে দেয় না আপনি কিনতে চান তবে আতরওয়ালার কাছে থাকলে আতর কেনার সুযোগ আসে না নাই আচ্ছা যদি কিনতে পারেন না আপনাকে হা দিয়েও দিল না কিনতে পারলে না তো কমপক্ষে এই ব্যক্তির কাছ থেকে সুগ্রাণ পাওয়া যাবে না দুর্গন্ধ পাওয়া যাবে সুগ্রাণ পাওয়া যাবে তাহলে তিনটার যে কোনো একটাই তো ভালো খারাপ তো একটাও না রসুল বলছেন অসৎ সঙ্গের উদাহরণ হলো ওই খামারের মতো খামার সে দেখবেন আগুনকে এইভাবে জমা করে বাতাস জমা করে যখন দা ভানায় অথবা কাচি বানায় বিভিন্ন লোহার জিনিস যখন প্রস্তুত করে খামার এটা এদেরকে খামার লোহা এবং বাতাস আগুন এবং বাতাস নিয়ে খেলা নেলা করে এখন দেখবেন আপনি যদি তার পাশে যান তাহলে আপনার কাপড় জলার সম্ভাবনা আছে আপনার ঘর জলার সম্ভাবনা আছে আর ঘর যদি জলেও না কাপড় যদি জলেও না কমপক্ষে এখান থেকে দুর্গন্ধ আপনার নাখে লাগবে ঠিক খেলা তাহলে সৎসঙ্গ ধরবেন না অসৎসঙ্গ ধরবেন